গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। আজ কি বার? আজ হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবার না? আমি না এই বারটাই ভুলে যাই, দেখেছো? আজ মঙ্গলবার। উঠেছি, যেটুক যা কাজকর্ম ছিল উঠে সেরে ধূপ দিয়ে ভাত বসিয়ে দিয়ে কিছু কেচে নিলাম। আজ তো 6-7 দিন ধরে রোদ্দুর নাই, রোদ্দুর কোথায় চলে গেছে কি জানে। কালকে একটু একটু বেড়াইছিল, তাও অনেকটা জামা কাপড় শুকিয়ে গেছে। ওর জন্য আজকে সকাল সকাল যে মেলে দিই, বেলার দিকে আবার কটা বের করবো, এইগুলো এমার্জেন্সি দরকার তাই। আর দুটো তিনটে নাইটি কেচেছি, আর কালকের হচ্ছে গিয়ে তোমার কি রয়েছে, কি বলে, মেয়ের ভিজে জামা কাপড় ছিল, সেইগুলো রয়েছে। এই নাইটিগুলো কি ভালো হয়েছে জানো, 150 টাকা করে, এত সুন্দর কাপড়গুলো। উনি বলেছিল দিদি আর একটা নিয়ে নাও, পয়সা পরে দিও। আমি বলছি না, পরে আসো তারপরে আর একটা নেবো। কোথায় যাচ্ছ সুন্দরী?
পা খাইছে এখন যাচ্ছে এদিকে। পা একদম পুরো পানে গোট সমেত।
সকাল হতে না হতে আমার মিনিকে এক গামলা ভাত দিলাম খেতে, এসে সে কি শুরু করেছে, এ ও এ ও এ ও করে। আমার মেয়ে বলে ঘুমায়, ওমা ওরে ভাত দাও, ওমা ওরে ভাত দাও, নাহলে মাথা খারাপ করে দিচ্ছে। ঘরে মাছ ছিল একটুখানি, চলো বাটা মাছ আছে, বাটা মাছের ঝোল করব। ভাত বসিয়ে দিয়েছি। আর একটু ফ্রিজ থেকে শাক বের করে নিয়ে আসলাম, বেতে শাক। এই যে দু আটি বেতে শাক আছে, আর এই যে বাটা মাছ আর উচ্ছে, উচ্ছে ভাজা হবে, বাটা মাছের ঝোল হবে পাতলা করে, আর শাক ভাজা হবে, বেতে শাক, এই যে। ঠিক আছে, চলো মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। চলো তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিই, দুটো তিনটে করে দিয়ে দিই। এই মাছগুলো তাড়াহুড়োর সময় যে কি করে না, ভালো লাগে না গো। এই যে দেখো সব তুলে নিয়েছি। এই পড়বি না, পড়বি না, পড়বি না। এই হচ্ছে মাছের ঝোল। বাবা, কালো জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা, আদা বাটা, একটুখানি সস দিয়ে দিলাম, ঠিক আছে। আর কি, আর একটু হালকা লঙ্কার গুঁড়ো। চলো মাছের ঝোল কমপ্লিট। মেয়ের জন্য একটু চা বানাই, আমিও একটু খাবো আর মেয়েকে একটু চা বানিয়ে দেবো। ধনে পাতা নেই, শুধুই করে দিলাম।
রান্না বান্না কমপ্লিট করলাম, করে মাছের ঝোল ভাত করে মেয়েকে টিফিনে দিয়ে দিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে এই যে কিছু কাচাকুচি ছিল সেগুলো কাচলাম, কেচে নিয়ে আসলাম। আর এখানে যে দড়িতে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে প্রথমে তুলে নিয়েছি, নিয়ে আবার এই যে নিয়ে এসেছি এগুলো মেলে দেবো। বিছানার চাদরগুলো মেলে দিলাম, দিয়ে তারপর দেখছি না ফাঁকা একটু জায়গা আছে, সেখানে আবার কি করলাম হচ্ছে গিয়ে তোমার নাইটি দুটো মেলে দিলাম। কি করব, আরও অনেকটা কেচেছি, সেগুলো পাঁচিলে দিয়ে আসবো, ঠিক আছে? সেটা তোমাদের সাথে শেয়ার করবো না। কদিন ধরে রোদ্দুরের যে অবস্থা হচ্ছে সেই কারণে সকাল সকাল আজকে কেচে দিয়েছি, কেননা আমার তো এই তোলা চাদর তো খুব একটা নেই, তো সেই কারণে এগুলো তুলে তুলে রাখতে হয়। তো সকাল সকাল না ধুয়ে দিলে না এগুলো শুকাবে না। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো, ঠিক আছে? আজকে মানে গতকালকে যে ভিডিওটা, সেই ভিডিওটা মানে যখন এডিট করে আপলোডে বসিয়েছি, আপলোড নিচ্ছিল না, ঠিক আছে? কেন অনেক ভিডিও জমে গেছিলো, সেগুলো ডিলিট করতে হবে, সেজন্য নিচ্ছিল না। এবার ডিলিট করতে গিয়ে তার আগে থেকে মাথাটা একটু একটু যন্ত্রণা করছিল, ডিলিট করতে গিয়ে গতকালের যে ভিডিওর অর্ধেক ভিডিও ডিলিট করে দিয়েছি, জানো তো। এবার আমি না যখন ভিডিওটা এডিট বসি, আবার পরে যখন ডিলিট করে বসিয়েছি তখন দেখি হাফ নেই, পুরো একদম হাফ ডিলিট করে দিয়েছি সব জায়গা দিয়ে, কোথাও নেই। মাথাটা তো মনে হচ্ছে আরও যন্ত্রণা উঠে গেছে, জানো না। এবার আমি তো প্রত্যেক দিনের ছোটো হোক বড় হোক, 10 মিনিট হোক বা 13 মিনিট হোক, যেরকম হোক ভিডিও দিই। এবার দেখি কি 4 মিনিটের ভিডিও হয়ে গেছে। এবার মাথাটা যে আমার আরও যন্ত্রণা উঠে, দেখো না চোখ মুখ ফুলে গেছে মাথা যন্ত্রণায়, মানে কি করবো আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক চেষ্টা করলাম যে দেখি ভিডিওগুলো কোথাও আছে নাকি, দেখি কোথাও নেই, পুরোই ডিলিট করে দিয়েছি। তা কী করব, ভাবলাম যে ঠিক আছে আজকে সকাল থেকে একটুখানি করে ওই ভিডিওর সাথে সেট করে তারপরে দিয়ে দিই। কালকে ওই রান্না করলাম, রান্না টান্না করে জামা কাপড় ধুয়ে তারপরে বাসন ধুলাম, তারপরে ঘর মুছলাম, ঠিক আছে? তারপরে তোমার কি বলে পুজো দিলাম। কোনো ভিডিও নেই, সব ডিলিট হয়ে গেছে সব। তো খাওয়া দাওয়া করলাম, আর রান্না কি করছি সেটা রয়েছে, সেটা তোমাদের দেখাতে পারবো, কিন্তু ম্যাক্সিমাম ভিডিওটাই ডিলিট হয়ে গেছে। সেই টেনশানে মাথা যন্ত্রণা উঠে আরও অবস্থা খারাপ। যাই হোক, কী হবে, কালকে যেটুক আছে আর আজকের যেটুক এখন করব, করে তারপরে ভিডিওটা আপলোড দেবো। চলে এসেছি সজনে ফুলের এখানে, এই দেখো সজনে ফুল গাছ। দাঁড়াও একটা গাড়ি আসছে।
সজনে ফুল গাছ, সজনে ফুল পড়ছে নিচে, ওই দেখো সাদা হয়ে গেছে। এখান দিয়ে সেদিন সজনে ফুল কুড়িয়ে নিয়ে গেছি। ভাল লাগে না গো, একটা কাজ করতে গিয়ে সেখানে যদি গন্ডগোল হয়ে যায় না, মানে আর ম্যাক্সিমাম ভিডিওটাই সন্ধেবেলা মেয়েকে নিয়ে চা খেলাম, সব ডিলিট করে ফেলেছি। মানে কোথাও না কোথাও তো থাকে, কোথাও নেই। তারপরে হন্য হয়ে সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই। আর সেই টেনশানে মাথা যন্ত্রণা উঠে চোখ মুখ ফুলে এই তো ঘুম দিয়ে উঠলাম। সকালবেলা কি ভিডিও আমি দেব? যাই হোক চলো, আজকে যতটা পারি একটু দিয়ে ওর সাথে সেট করে তারপরে আবার বেলা থেকে শুরু যদি করি করব, ঠিক আছে। কি সুন্দর লাগছে সজনে ফুল গাছটা। যাই বাড়ির দিকে গিয়ে একটু চা খাই, চা খেয়ে বাড়ি ঘর ঝাড় দিই, ঠিক আছে। চল এবার না আম গাছে মুকুল খুব কম এসছে, অল্প এসছে একদম। আর আম মনে হয় হবে না সেই আগের মতন। আগের বছর কম হয়েছিল, তার আগের বছর বেশি হয়েছিল। হালকা হালকা কয়েকটা গাছে বেরিয়েছে, চলো তোমাদের দেখাই। ওই গাছটায় মনে হয় 4টে 5টা হচ্ছে তোমার মুকুল বেরিয়েছে না, উপরের দিকে। ওই দেখো মুকুল দেখা যাচ্ছে, সেই মাথার দিকে অল্প অল্প কটা, দেখেছ? ওই যে এবার মনে হয় আম বেশি হবে না।
ঝাড় দেওয়া কমপ্লিট করলাম, দেখতেই পেলে, ঠিক আছে। পুরো বাড়ি ঘর একদম পরিষ্কার করে নিলাম। এখন ধূপ দেবো। গতকাল কালকে রাত্রে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত সুন্দর হয়েছিল খিচুড়িটা, এখনও রয়েছে। যাই হোক চলো ঠাকুর দিয়ে খিচুড়িটা দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো, ঠিক আছে। তারপর থেকে আবার শুরু করব। চলো ঠাকুরটা দেখিয়ে নি দোকানে। ধরলো না, হ্যাঁ ধরেছে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। চলো তোমাদের রাত্রের খাবারটা দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর হয়েছিল খিচুড়িটা, মানে রাত্রে তো গরম গরম আরও সুন্দর লাগছিল দেখতে। যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, কিছু করার নেই, এরম ভাঙা ভাঙা ভিডিও দিয়ে শেষ করলাম। টাটা। হ্যাঁ।